আমি এই মুহূর্তে যেখানে আছি এটা অকল্পনীয় সৌন্দর্যের একটা লীলাভূমি বলতে পারেন। আসলে এত সুন্দর একটা পরিবেশ আপনি শুধুমাত্র স্বপ্ন অথবা কল্পনাই করতে পারেন। প্রকৃতির সৌন্দর্য হয়তো বা আপনি শহর থেকে দেখতে পারবেন না বা বুঝতে পারবেন না। অনেক সময় আপনার সামনে অনেক ভিডিও এসে থাকে যেগুলি দেখে আপনি মুগ্ধ হয়ে থাকেন। ঠিক ওরকমই একটা সুন্দর একটা মুহূর্ত আমার সামনে এই মুহূর্তে। দুই পাশে বিল, ঝিল, আর মাঝখান থেকে একটা সুন্দর একটা ঢালাই করা রাস্তা। আসলে দারুণ সুন্দর এই প্রকৃতির সৌন্দর্যটা যদি আপনাকে মুগ্ধ না করে তাহলে আপনি আপনার হয়তোবা ভালোবাসার যে একটা দৃষ্টি, সেই দৃষ্টিটাই হারিয়ে ফেলছেন। অতএব কখনো যদি মনে হয় নিজেকে বিষণ্ণ, সেই সময় আপনি এমন সুন্দর একটা পরিবেশে নিজেকে বিলিয়ে নিতে পারেন।